বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে কিছু কথা। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন সাতই মে আঠারোশো একষট্টি সালে এবং বাংলার পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর, মায়ের নাম মায়ের নাম ছিল সারদা দেবী। তিনি প্রথাগতভাবে বিদ্যালয়ে গিয়ে শিক্ষালাভ করেননি, গৃহশিক্ষার মাধ্যমে তিনি শিক্ষালাভ করেছিলেন। মাত্র আট বছর বয়স থেকে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠেরোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকায় তার প্রথম কবিতাটি প্রকাশিত হয়। এটি ছিল তার প্রথম প্রকাশিত রচনা। আঠেরোশো নব্বই সাল থেকে রবীন্দ্রনাথ ঠাকুর পূর্ববঙ্গের শিলাইদহে জমিদারিতে অংশগ্রহণ করেন। উনিশশো এক সালে তিনি বীরভূম জেলার শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন এবং পাকাপাকিভাবে সেখানেই বসবাস শুরু করেন। উনিশশো পাঁচ সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সরকার তাঁকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু তিনি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে তিনি সেই উপাধি ত্যাগ করেন। উনিশশো উনিশশো তেইশ সালে তিনি আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন এবং উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তিনি তার দেহ ত্যাগ করেন। তা উল্লেখযোগ্য কিছু রচনাবলী ছিল গোরা, আমার সোনার বাংলা ইত্যাদি। তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে নাইট উপাধিতে ভূষিত হন। রবীন্দ্র স্মরণে কিছু বিশেষ মুহূর্ত।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও বাবা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ও ও অভাগা সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে ওরে ও অভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে লজ্জা নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কৃষ্ণকলি রবীন্দ্রনাথ ঠাকুর।
তুমি একবার গিয়ে দেখো,
কৃষ্ণকলি আমি তাই
হুম,
তুমি একবার যাও।
বলি, কালো
কি বলবি?
কবিতা টবিতা যদি বলো তো বলো।
তারে বলে গায়ের লোক,
কি
আর একটা আছে, যাও না তুমি দেখো।
মেঘলা দিনে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল
তুই কি বলবি?
কবিতা হয়েছিল সন্ধ্যা, তুমি কি বলো বলো না, আমার বোঝা না কবিতা।
মুক্ত বেণী পেটের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই।
বসো না।
আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে পারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা যে আমি জানি, আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে শীতে। কালো তা সে যতই কালো দেখেছি তার।
শীত ঘোষ, আমি একটা ছড়া বলছি। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ বেইমানা ভাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠেতে ছুটে বেড়ায় সব গাছেদের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতা নৌকো করে সাজিয়ে দেবো ফুলের তাল কেটে বসে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিক চিক করে বালি কোথা নেই কাদা, এক ধারে কাশফুল ফুলে ফুলে সাদা, কিচিমিচি কিচিমিচি করে সীতা শালিকের ঝাঁক, রাতে বসে থেকে থেকে শিয়ালের হাঁক। বলছি, ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলায় জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা।
ভাবছি পড়বো, পড়বি?
ওই যে নৌকাখানা বাঁধাই আছে রাজগঞ্জের ঘাটে, দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি।
তুই বল।
পাল তুলেছি চারটে পাঁচটা ছটা, দেখছি ঘুরে বেড়াই না হাটে। আমি কেবল যাব একটিবার শাহ সূর্য।
রবীন্দ্রনাথ।
থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই।